আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এই যে সকাল সকাল চা, আমরা আজকে একসাথে নয়জন মিলে বসে চা খেয়েছি। এত মানুষের চা এর আগে আমি কখনোই বানাই নাই, তাই মনে হচ্ছে যে ঠিক মতো হবে কিনা। এই যে আমাদের গাছের লিচু কালার চলে আসছে, আলহামদুলিল্লাহ পাকা শুরু হয়ে গেছে লিচু। নিজেদের গাছে লিচু পেড়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো বাজার নিয়ে আসা হয়েছে অনেকগুলো মুরগি, মাছ। তো আজকে হচ্ছে আমার ননদ হঠাৎ করে এসে আমাদের সারপ্রাইজ করে দিল, তার জন্য এই যে পাস্তা রান্না করা হয়েছে, আর সিঙ্গারা, তারপরে ফল ছিল, সমোসা, এগুলো নিয়ে আসছে সাথে করে। আর এই যে খাবার সাজানো হয়েছে, এগুলো ছিল রাতের খাবার। যেহেতু তারা হচ্ছে সন্ধ্যার পরেই চলে আসছে, তাই এই যে নাস্তার পরে তারপর রাতের খাওয়া দাওয়া হয়েছে। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা নয়জন একসাথে মিলে বসে চা খেয়েছি। সবাই মিলে এরকমের বসে চা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? চায়ের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এত মানুষের জন্য আমি আসলে চা কখনোই তৈরি করিনি, এখন হচ্ছে শিখছি। আর আমি আসলে রং চাটা খেতে বেশি পছন্দ করতাম আগে, এখানে আসার পরে এখন দুধ চা রেগুলার খাওয়া হচ্ছে। চাটা বেশ মজাই হয়েছিল, এটা গুঁড়া দুধের চা ছিল। তো আমাদের গাছের লিচুগুলো যে পাকা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এগুলো আরেকটু বড় হবে, অনেকটাই কালার চলে আসছে, তবে আর একটু বড় হলেই খেতে আরও বেশি মজা লাগবে, মানে মিষ্টি হবে আর কি। এখনও একটু টক টক লাগে। তো বাজার থেকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে। এই যে এখন সিজনাল সবজি আসছে, পটল, তারপরে যে ডাঁটা শাক, আর এইটা হচ্ছে ধনিয়া পাতা, আমরা বিলাতি ধনিয়া পাতা বলতাম এটাকে। তো এটা হচ্ছে ভর্তা খেতে বেশ মজা লাগে এই পাতাটা দিয়ে। তো আজকে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে, আর মুরগির মাংস ভুনা। তো আর এই যে বড় মাছ দুইটা নিয়ে আসা হয়েছে। হঠাৎ করে আবহাওয়াটা অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে। আর এখানে তো প্রতিদিনই বৃষ্টি হয়, রাতে বৃষ্টি হয় নয়তো দিনের বেলা, কোনো টাইমে বৃষ্টি হবেই, সারাদিনের যে কোনো টাইমে। তো এই যে পাস্তা বের করেছি, এটা রান্না করব। আমার ননদ হঠাৎ করে এসে আমাদেরকে সারপ্রাইজ করে দিল, মানে একদম আজানের টাইমে আসছে বিকেলবেলা। তো আমরা তার জন্য নাস্তা এই যে রেডি করে ফেলেছি। সিঙ্গারা সমোসা বাজার থেকে কিনে নিয়ে আসছে, আর সাথে এই যে ফলগুলো কেটে দেওয়া হয়েছে। এই যে মাছ, রুই মাছ আর কার্পু মাছ, এটা কাটা হয়েছে। তো এগুলো হচ্ছে রান্না করা হবে, এটা ভাজি করে ভুনা, আর একটা হচ্ছে পটল দিয়ে রান্না করা হবে। আর এই যে মুরগির মাংস কেটে নেওয়া হয়েছে, এটাও ভুনা করা হবে। এটা ছিল রাতের খাবারের আয়োজন। খুব সুন্দরভাবে এই যে টেবিল সাজিয়ে দেওয়া হয়েছে। রান্না ছিল হচ্ছে মাছ ভুনা ছিল, যে একদম ভুনা ভুনা, আর হচ্ছে ডিম ছিল ভুনা, আর যে মুরগির মাংসটা ভুনা করেছিলাম, আর ছিল পটল দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে। অনেক দিন পরে পটল দিয়ে মাছ দিয়ে খেয়েছি, বেশ মজা লেগেছিল খেতে। এই ছিল আজকের ছোট্ট ব্লগ, দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।